শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা। আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ থাকো। সুস্থ থাকাটা খুবই আমাদের দরকার, কারণ আমাদের বয়স হচ্ছে, শরীরকে সবসময় যত্ন করবে। চলে এলাম দেখো তোমাদের জন্য ভিডিও করবো বলে রান্নাঘরে। দেখছো আজও ইলিশ মাছ বন্ধুরা, কালকের করেছি, আজকের কটা রেখেছিলাম, আমার ছোটো কর্তা আর আমি খাবো। সব কথা বলবো পরে, যেদিন আমি ইউটিউব থেকে কিছু উন্নতি করতে পারবো তখন তোমাদের সব জানাবো। মনের কথা এখন মনে থাক। তা যাই হোক, দেখো মাছগুলো উল্টে দিলাম। কী কী রান্না করবো তোমরা দেখো। ইলিশ মাছগুলো ভাজে একটু হালকা ভেজে নিচ্ছি, মানে ভাবা করলে অনেকে কাঁচা করে। তা এই দেখো বেগুন ভাজবো। আর এই দেখো বন্ধুরা উচ্ছে কেটে নিয়েছি। উচ্ছে বেগুন ভাজাটা খুব ভালো লাগে। তেতোটা আপনারাও অবশ্যই রোজই খাবেন, কারণ আমাদের তেতো খাওয়াটা খুবই দরকার। তাহলে আবার রান্না শেষ হোক, আবার দেখাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে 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 রাধে। আমাকে দেখতে পাচ্ছেন, আমারও কষ্ট হচ্ছে। দেখো তো বন্ধুরা, বেগুন ভাজা বসিয়ে দিলাম, একটু লবণ দিলাম, একটু হলুদ দিলাম, দিয়ে এবার একটু চাপা দেবো, সুন্দর ভাজা হোক। আর টুকটুক করে আমার সোনা বন্ধুদের সাথে আমি কথা বলি, গল্প করি, মনটা তো ভালো লাগে। তোমরা আমার ভালোবাসার শক্তি, ভালো না বাসলে ভালোবাসা পাওয়া যায় না। যেমন ঈশ্বরকে যত্ন করতে আর ঠাকুরকে আমরা ভালোবাসি, আর তোমরাও আমাকে ভালোবাসো। মনুষ্যত্ব হৃদয়ে তো ভগবান আছে না। এই দেখো চা বসিয়েছি, একটু চা খাই বন্ধুরা, এসো একসাথে একটু চা খাই। খিদে পেয়েছে খুব তো, পূজা করে এসে সকালে একটু হরলিক্স খেয়েছি, এখন একটু চা বানিয়েছি খাবো বলে। আর ভাবা করবো, শুধু একটু সরিষা দেবো, সরিষা দিয়ে একটু ভাবা করবো। তাহলে তোমরা চা খাবে, এসো আমার সাথে চা খাই। মানুষের আত্মাই ভগবান আছে, মানুষকে ভালোবাসলে আমি উন্নতি পাবোই। আমার মনের জোর আছে। আমার ইউটিউব বন্ধুরা ভীষণ ভালোবাসে আমাকে, আমিও তোমাদের ভালোবাসি। তাহলে আবার আসছি, সব কমপ্লিট হয়ে যাবে রান্নাটা। দেখো বন্ধুরা, উচ্ছে ভাজাটা লাল লাল হয়েই গিয়েছে। এবার তুলে নেবো ভাবছি, তুলেই নিয়ে নিই কেন বন্ধুরা, হয়ে গেছে। তোমরা অবশ্যই কেমন আছো বৃষ্টিতে বাদলায় আমাকে একটু কমেন্টে জানিও তোমরা কেমন আছো। আমি তো ভালো আছি মোটামুটি, তোমরা কেমন আছো অবশ্যই আমাকে জানাবে। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, ভীষণ ভালোবাসি তোমাদের। ভালোবাসা না দিলে ভালোবাসা পাওয়া যায় না। মানুষের মধ্যে ঈশ্বর থাকে, তোমরা সবাই জানো। তাহলে উচ্ছে ভাজা কটা আমি তুলে নিই। আর এই কাঁচা মাছের ঝাল করবো বলেছি ইলিশ মাছের। এই দেখো টমেটো, আদা কুচি, কাঁচা লঙ্কা, সরিষা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, হলুদ, জিরের গুঁড়ো। তাহলে ভালো হবে না? সুন্দর খেতে হবে তো? হ্যাঁ ভালো হবে তো ভালো বন্ধুরা।
দেখো বন্ধুরা, লঙ্কা টমেটো দিয়েছি, দেখতে দেখতে তোমরা দেখো ভালো করে লক্ষ্য করে দিদিভাই কেমন রান্না করছে, তোমরা আরও সুন্দর পারো। আর আমি মশলাটা এবার দিয়ে দিলাম, দিয়ে মাছগুলো তুলে দেবো। একটু হালকা করে ইলিশ মাছগুলো একটু হালকাই ভেজে নিয়েছি। এবার আমি মাছগুলো তুলে দিলাম। আর তোমাদের সাথে একটু গল্প করি, অনেক ভালোবাসা রইল। আমাকে তোমরা অনেক অনেক কমেন্ট করো দিদিভাইকে। আর আমি যদি চলে যাই পৃথিবী ছেড়ে কতদিন করবো ভিডিও জানি না, তোমরা আমার কথা অবশ্যই মনে করো, ঈশ্বরের কাছে কামনা করো। আর তোমাদের জন্য আমি রাধে রাধে জয় মা তারার কাছে কামনা করবো, সবার সব সময় কামনা করি। মা তো সবার জন্য কামনা তো করতেই হবে। হয়েছে বলবে হয়েছে? নমস্কার, আমার প্রিয় প্রিয় সুস্বাগতম তোমাদের অনেক অনেক। আজ খুব মনটা ভালো। আমি আশা করেছিলাম একটু আগাতে পারছি তোমাদের ভালোবাসায়। আজ ফোন খুলে দেখি অনেকটা আমি এগিয়ে এসেছি, অনেক ধন্যবাদ। আর তোমাদের অসংখ্য ভালোবাসা আমার, আর তোমাদেরও আমি অনেক অনেক ভালোবাসা দিই। আর পাশে থেকো। এই দেখো আজকে দুপুরবেলা দুজন খাবো ঘোষ পরিবারে, একটু কথা বলে নেই, পড়লাম বড় পরিবারে, দিদি শাশুড়, দাদা শ্বশুর, শাশুড়ি শ্বশুর, দেওর যা সবাইকে নিয়ে অনেক বড় সংসার, ভাগনা ভাগ্নি ননদ। আর ভগবান এবার মুখ তুলে চেয়েছে, তুই ছোট্ট সংসার, আগে প্রচুর খেটেছিস, তখন তো আমার খাটার সময় ছিল, খেটেছি। আর এখন ভগবান আমার মুখ তুলে চেয়েছে, তুই ছোট্ট সংসার, সবাই তো ছোট চায়, তোকে ছোট্ট সংসার করে দিলাম। এই দেখো আমি আমার ঘোষবাবুর এই ভাত বাড়ছি। আর একটু কী কী রান্না করেছি তোমাদের একটু দেখাই বন্ধুরা। এই দেখো আজকের এই ইলিশ মাছের হচ্ছে খুব সুন্দর ইলিশ মাছ। ইলিশ মাছের দেখো তেল আছে, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, আর এই যে কলা স্যালাড, আর এই দেখো কাঁচা মাছের একটু ভাবা করেছি বন্ধুরা। আর এই যে দই আছে। চলে আসো, শুভ দুপুর, একসাথে খাওয়া দাওয়া করি। হরে কৃষ্ণ, রাধে রাধে। তোমরা খুব ভালো থাকো আর আমাকে অনেক ভালোবাসা দাও। আমি অনেক অনেক তোমাদের জন্য ঈশ্বরের কাছে কামনা করি। আমার সকল ফেসবুক ইউটিউব চ্যানেল সবাইকে অসংখ্য ধন্যবাদ। খুব ভালোবাসা রইল। আসি, রাধে রাধে রাধে।